আপনি কি জানেন বাংলাদেশ অর্থনৈতিকভাবে সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাতের চেয়েও বেশি শক্তিশালী হতে পারবে? সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত হচ্ছে পৃথিবীর অন্যতম ধনী দেশ, আর এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো তেল। মরুভূমির নিচে লুকিয়ে থাকা তেলের বিশাল ভান্ডার এই দুইটি দেশকেই কয়েক দশকের মধ্যেই একটি দরিদ্র যাযাবর জনগোষ্ঠী থেকে গ্লোবাল পাওয়ার হাউসে পরিণত করেছে। অন্যদিকে বাংলাদেশের কোনো তেল নেই, নেই প্রাকৃতিক গ্যাসের বিশাল ভান্ডার, এমনকি কোনো প্রাকৃতিক সম্পদও নেই যেটা বিক্রি করে রাতারাতি ধনী হওয়া যায়। তাহলে বাংলাদেশ কি কখনো সৌদি আরবের মতো অর্থনৈতিক শক্তি হতে পারবে? এর উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অর্থনৈতিক শক্তি শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ থেকেই আসে না, বরং একটি দেশ তার হাতে থাকা সম্পদগুলো কিভাবে ব্যবহার করছে তার উপর নির্ভর করে সে দেশটি অর্থনৈতিক কিংবা সামরিকভাবে কতটুকু শক্তিশালী হবে। আর বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হলো মানুষ। প্রায় ২০ কোটি জনসংখ্যা নিয়ে বাংলাদেশ পৃথিবীর অন্যতম বড় শ্রমশক্তিধর দেশ। এই জনগোষ্ঠীর বড় একটা অংশ তরুণ, কর্মক্ষম এবং পরিশ্রমী। সৌদি আরব যেখানে প্রাকৃতিক সম্পদ তেলের উপর নির্ভরশীল, সেখানে বাংলাদেশের কাছে সুযোগ আছে নিজেদের জনগণকেই এক একটি সম্পদে পরিণত করা, যেমনটা চীন, দক্ষিণ কোরিয়া কিংবা ভিয়েতনাম করেছে। এই দেশগুলোরও তেল ছিল না, বরং তারা তাদের জনগণকে প্রোডাক্টিভ এবং দক্ষ জনশক্তিতে পরিণত করে বর্তমান অবস্থায় এসে পৌঁছেছে। বাংলাদেশও ধীরে ধীরে সেই পথেই হাঁটছে। আজ বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। ইউরোপ আর আমেরিকার বড় বড় ব্র্যান্ডের জামাকাপড় বাংলাদেশের ফ্যাক্টরিতেই তৈরি হয়। এই রপ্তানি নির্ভর অর্থনীতি গত কয়েক দশক ধরে বাংলাদেশকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে আসছে। কিন্তু আজ বাংলাদেশ শুধু গার্মেন্টসেই থেমে নেই। গত কয়েক বছর যাবৎ বাংলাদেশ অর্থনীতি বহুমুখী করার চেষ্টা করছে। বাংলাদেশের ওষুধ এখন বিশ্বের অনেক দেশেই রপ্তানি হচ্ছে। শিপ বিল্ডিং, যেটা একসময় কল্পনাও করা যেত না, সেটা এখন বাস্তবতা। ইলেকট্রনিক্স অ্যাসেম্বলি, কৃষিভিত্তিক প্রক্রিয়াজাত শিল্প, চামড়াজাত পণ্য এবং IT service সবখানেই ধীরে ধীরে অগ্রগতি হচ্ছে। এর পাশাপাশি বিদেশে কর্মরত লক্ষ লক্ষ প্রবাসী প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠাচ্ছেন। এই টাকায় বাংলাদেশের অর্থনীতিকে কোভিড-19 কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো কঠিন সময়ও টিকিয়ে রেখেছে। তাছাড়া ভৌগোলিক অবস্থানও বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ। বাংলাদেশ দক্ষিণ এশিয়া আর দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝামাঝি অবস্থিত। বাংলাদেশের পাশে ভারত এবং মিয়ানমার অবস্থান করলেও কাছেই আছে চীনের মতো পরাশক্তি, আর সামনে আছে আসিয়ানের বিশাল মার্কেট। পৃথিবীর ব্যস্ততম সামুদ্রিক বাণিজ্য পথগুলোর কাছেই বাংলাদেশের অবস্থান। যদি আধুনিক বন্দর, ভালো লজিস্টিক্স আর আঞ্চলিক কানেক্টিভিটি তৈরি করা যায়, তাহলে বাংলাদেশ একটা বড় ট্রেড অ্যান্ড ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত হতে পারবে। তবে সম্ভাবনা থাকলেই শক্তিধর হওয়া যায় না। বাংলাদেশের সামনে আছে বিশাল বিশাল কিছু প্রতিবন্ধকতা। দুর্নীতি এখনো বড় সমস্যা। এতে ব্যবসার খরচ বাড়ে, বিদেশি বিনিয়োগকারীরা পিছিয়ে যায়। আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেক কাজ মাসের পর মাস, এমনকি বছরের পর বছর আটকে থাকে। অবকাঠামোগত উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু বন্দর জট, বিদ্যুৎ সরবরাহ আর শহরের অতিরিক্ত যানজট এখনো বড় সমস্যা। আরেকটা বড় সমস্যা হলো দক্ষতা। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনো কম উৎপাদনশীল কাজে জড়িত। যদি কারিগরি শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং আর আধুনিক স্কিল ডেভেলপমেন্টে বড় বিনিয়োগ করা না হয়, তাহলে বাংলাদেশ কম মজুরির দেশ হিসেবেই আটকে যেতে পারে। অথচ প্রতিযোগী দেশগুলো যুগের সাথে তাল মিলিয়ে প্রযুক্তি নির্ভর অর্থনীতি গড়ে তুলেছে। এর সঙ্গে আছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি, বন্যা, ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি।
এইসব সমস্যার সঠিক সমাধান না হলে অর্থনীতিতে বড় ধাক্কা আসতে পারে। তাহলে আবারও প্রশ্নটা করি, বাংলাদেশ কি সৌদি আরব কিংবা আরব আমিরাতের মতো অর্থনৈতিক শক্তিধর দেশ হতে পারবে?